সারা বছর প্রশিক্ষণ নিতে পারবে এবং বিকাশ যারা ভালো সঙ্গে সম্পৃক্ত থাকে তারা বিদেশে যাওয়ার আমরা যখন অ্যানাউন্সমেন্ট করি, আমার এটুকুই। আমাদের শিশুদের।
প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় এই দিবসটি প্রতিপালন করা হয়, যার উদ্দেশ্য হল শিশুদের প্রতি ভালোবাসা প্রদর্শন করা, তাদের যত্ন এবং দায়িত্বশীলতা বৃদ্ধি করা এবং তাদের জন্য নিরাপদ, সুখী, সমৃদ্ধ এবং সৃজনশীল নতুন বিশ্ব নিশ্চিত করা। শিশুর মুখের হাসি, হাসি হলো জাতির জন্য ভরসা।
আমরা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, শিশুরা যেন কোনোভাবে অপরাধের সংস্পর্শে না আসতে পারে, রাষ্ট্র এটা এনশিওর করছে। আমরা এর জন্য তৎপর আছি। আমরা আমাদের পুলিশের বিভিন্ন ফোরামে আমরা এটা বলি যেন এটা নিশ্চিত হয়। আমি বিশ্বাস করি যে বাংলাদেশ আগামীতে শিশুদের জন্য একটা সুন্দর বাসযোগ্য জায়গায় পরিণত হবে। ধন্যবাদ সকলকে।
আমার বাচ্চাটা পড়ালেখার পাশাপাশি সে নৈতিক শিক্ষা পাচ্ছে কিনা এবং তার ভিতরে যে সকল প্রতিভা রয়েছে, যে ছেলেটি ভালো আঁকতে পারে, ভালো আবৃত্তি করতে পারে, ভালো কথা বলতে পারে, ভালো উপস্থাপনা করতে পারে, এই জিনিসগুলো যদি আমরা শিশুকাল থেকে তাকে প্র্যাকটিস করাই, তাহলে অবশ্যই সেই ছেলেটি আগামী দিনে একটি যোগ্য নেতৃত্ব হিসেবে সে আগামী দিনে গড়ে উঠতে।
কর্তৃক পরিচালিত শিশু ফোরামে আমরা শিশুরা আমাদের শিশুদেরকে নিয়ে কাজ করি। আমাদের এলাকায় সুবিধা বঞ্চিত এবং হতদরিদ্র শিশুদেরকে আমরা তাদের হচ্ছে শিক্ষা উপকরণ বিতরণ করে থাকি এবং হচ্ছে আমরা বিনামূল্যে তাদের প্রাইভেট পড়িয়ে থাকি। এবং হচ্ছে আমরা এলাকার আমাদের হতদরিদ্র অপুষ্টিজনিত শিশুদেরকে আমরা তালিকাভুক্ত করে তাদেরকে পুষ্টি সপ্তাহ উপলক্ষে আমরা হচ্ছে পুষ্টিকর খাবার প্রদান করে থাকি। তাছাড়া আমরা প্রতি মাসে শিশুদেরকে নিয়ে তাদের হচ্ছে সেশন লাগে সভা করে থাকি। আমরা শিশু ফোরাম শিশুদের সুরক্ষা এবং কল্যাণে এবং তাদের রক্ষায় কাজ করি এবং আমাদের মাননীয় প্রশাসকের কাছে আমাদের একটাই হচ্ছে দাবি থাকবে যেন আমাদের ফোরাম এবং হচ্ছে আমাদের শিশুদেরকে নিয়ে আরো বিভিন্ন সেশন ও তাদের কর্নার তৈরি করে দিয়ে আমাদের আরো সহযোগিতা করবেন।